যে স্টুডেন্টরা একটা জিনিস পরীক্ষার সময় খুবই ফেস করে ত্রিকোণমিতি করার সময়, অঙ্কটা তারা বোঝে না। অঙ্কের নিয়ম কিন্তু খুবই অল্প, ছয় থেকে সাত রকমের নিয়মের অঙ্ক পড়লে কিন্তু ত্রিকোণমিতির মোটামুটি সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে, একটা ভালো নাম্বার এখান থেকে ওঠানো যায়। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা প্রশ্নটা বুঝি না, প্রশ্নটা সবই আমরা করি কিন্তু প্রশ্নটা না বোঝার কারণে আমাদের কাছে ত্রিকোণমিতিটা অনেক কঠিন মনে হয়। তো এই প্রশ্নটা তিন রকমভাবে হতে পারে এবং অঙ্ক করতে করতে আমরা কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটাতে যে টিপসগুলো মনে রাখলে আশা করি খুব সহজে আপনার ত্রিকোণমিতির সমস্যার সমাধানগুলো করতে পারবেন। তো যে আমাদের গাণিতিক গাণিতিক দক্ষতাটা কতটুকু সেটা যাচাই করার জন্য কিন্তু পরীক্ষা নেওয়া হয়। তো সেটাই জন্য স্যাররা কী করে, খুঁজে খুঁজে বের করে যে কত রকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্কগুলো দেওয়া যায়। আসসালামু আলাইকুম, নতুন বাংলাদেশে আপনাদের স্বাগত। সে আজকে আমরা ত্রিকোণমিতির অনুপাতের কিছু সমস্যার সমাধান দেখব। তো অনেকেই ত্রিকোণমিতি জিনিসটা আসলে ভয় পান এবং ত্রিকোণমিতির সমাধান করতে চান না। তো আমরা একটা ধারাবাহিক পর্ব আর কি করতে যাচ্ছি, সেটা হচ্ছে ত্রিকোণমিতিক যে নবম দশম শ্রেণীর যে ত্রিকোণমিতিক অনুপাত আছে নবম অধ্যায়, এই অধ্যায়টা আমরা সৃজনশীল যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো সলভ করব ধারাবাহিকভাবে, এবং কোথায় কিভাবে কিভাবে সমস্যাগুলোর সমস্যা হয় আমাদের, কোন কোন সমস্যাগুলো আমাদের আমরা বেশি ফেস করি এবং স্টুডেন্ট যারা আছে তারা কোন কোন সমস্যাগুলো বেশি ইয়ে করেন, ফেস করেন, সেই সেই বিষয়গুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো চলুন আজকে তারই ধারাবাহিকতায় আজকে একটা সমস্যার সমাধান দেখি। তো দেখতে পাচ্ছেন প্রশ্নটা আমি এখানে রেখে দিয়েছি। তো প্রশ্নটা হচ্ছে cot theta plus cos theta সমান সমান এ এবং cot theta minus cos theta সমান সমান বি, এটা দেওয়া আছে এক নাম্বার হিসেবে। তো এটা মূলত আজকে আমরা একটা সমাধান দেখব। এই সৃজনশীল প্রশ্নটার খ নম্বর প্রশ্নের সমস্যার সমাধানটা আমরা দেখব, ঠিক আছে। তাহলে খ নম্বর প্রশ্নটার এখানে দেখুন দেওয়া আছে দুই নং হতে প্রমাণ করুন, দুই নং tan A plus sine A R Q সমান সমান দেওয়া আছে tan A minus sine A, এটা থেকে আমরা P square minus Q square তার হোল স্কোয়ার মাইনাস ষোলো পি কিউ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো চলুন শুরু করি। তার আগে একটু কথা বলে নিই, অনুপাতের সম্পর্ক এবং সূত্র। তো এই ত্রিকোণমিতিক অনুপাতের ভিতরকার সম্পর্ক এবং সূত্র নিয়ে আমার চ্যানেলে দুইটা ভিডিও আছে, ছয় বান্ধবীর গল্প এবং ছয় বান্ধবীর রান্নাবান্নার নামে। তো আপনার ভিডিওটা দেখলে খুব সূত্রগুলো খুব সহজে মনে রাখতে পারবেন এবং সম্পর্কগুলো খুব সহজে মনে রাখতে পারবেন। তো আমি ওটা ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ভিডিওগুলো দেখলে খুব সহজেই, আমি ওখানে একটা গল্প আকারে জিনিসটাকে উপস্থাপন করেছি, গল্পটা মনে রাখলে আপনারা খুব সহজে ওটা পেরে যাবেন। তো আশা করি সেই ভিডিওটা দেখবেন। তো হচ্ছে এখানে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা ফার্স্ট অফ অল আগে একটু লিখে নিই, যে পি সমান সমান আমাদের দেওয়া আছে tan A plus sine A, এটা দেওয়া আছে, এবং কিউ সমান সমান আমাদের দেওয়া আছে tan A minus sine A. Okay, তাহলে এই দুটো জিনিস আমাদের দেওয়া আছে। আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা হচ্ছে পি স্কোয়ার কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার সমান সমান ষোলো পি কিউ। ওকে, তো একটা জিনিস বলি, এই প্রশ্নটা বেসিক্যালি এই প্রশ্নটা তিন রকমভাবে হতে পারে। নাম্বার ওয়ান, প্রশ্নটা হচ্ছে তিন রকমভাবে হতে পারে। আসলে পরীক্ষার সময় স্টুডেন্টরা সবথেকে বেশি সাফার করে। আমি এর এই কয়দিনের আমার যতটুকুই ছোট একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আলোকে বলছি যে স্টুডেন্টরা একটা জিনিস পরীক্ষার সময় খুবই ফেস করে ত্রিকোণমিতি করার সময়, অঙ্কটা তারা বোঝে না। তো এই প্রশ্নটা তিন রকমভাবে হতে পারে। তো এক নাম্বার এখানে যেটা দেওয়া আছে যে পি স্কোয়ার কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার সমান সমান হচ্ছে ষোলো পি কিউ, এটা একটা প্রমাণ আমাদেরকে করতে বলতে পারে। আরেক রকমভাবে এই সেম জিনিসটাকেই আমরা আরেক রকমভাবে করতে পারে, সেটা হচ্ছে আমরা যদি স্কোয়ারটা এই পাশে নিয়ে যাই তাহলে দেখুন কেমন হয়। তাহলে স্কোয়ারের পাশে কিন্তু আমরা জানি রুট হয়ে যায়, তাহলে রুট ষোলোকে যদি আমরা রুট করি তাহলে হয় ফোর, আর পি কিউকে রুট করলে হয় পি কিউ। ঠিক এরকম এক এরকম একটা প্রশ্ন, এটাকেও এটাও কিন্তু আপনাকে প্রমাণ করতে বলতে পারে, ঠিক আছে। আরেক রকমভাবে প্রশ্ন করতে পারে, সেটা হচ্ছে পি স্কোয়ার কিউ স্কোয়ার ভাগ রুট ওভার পি কিউ সমান সমান ফোর। অর্থাৎ এই তিনটা জিনিস আপনাকে কি করতে বলতে পারে, প্রমাণ করতে বলতে পারে। যে কোনো এর যে কোনো একটা থাকলেই আমরা এই পদ্ধতিতে আজকে যে পদ্ধতিটা দেখাচ্ছি এই পদ্ধতিতে আপনি সমস্যার সমাধান করবেন, ঠিক আছে? এই তিনটার যে কোনো একটা থাকলে, ঠিক আছে। স্যাররা সবসময় কি করে, স্যাররা চেষ্টা করে যে স্টুডেন্টরা তাদের গাণিতিক দক্ষতা কতটুকু সেটা বের করার চেষ্টা করে, এর জন্য তো আমরা পরীক্ষা দিই। তো এজন্য আমরা এই ধারাবাহিক ত্রিকোণমিতিক অনুপাতের ধারাবাহিক সিরিজে আমরা দেখব যে কিভাবে কত রকমভাবে আসলে প্রশ্নটা করা সম্ভব, সেই সম্ভাবনাগুলো আমরা আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, তাহলে আমরা প্রথম যে প্রমাণটা আছে সেটার বাম পক্ষটা লিখব, ঠিক আছে? লিখব বাম পক্ষ। তাহলে বাম পক্ষ আমাদের আছে মূল অঙ্ক যেটা, আপনাকে কিন্তু সেটাই লিখতে হবে। যদি এটা দেওয়া থাকে তাহলে এটাই দেখুন ফার্স্টটা দেওয়া আছে, তাহলে আমরা ফার্স্টটাই লিখ লিখতেছি। যদি আপনার সেকেন্ডটা দেওয়া থাকে তাহলে আপনি সেকেন্ড অংশের বাম পক্ষটা লিখবেন, আর যদি তিন নাম্বারটা দেওয়া থাকে তাহলে তিন নম্বরের বাম পক্ষটা লিখবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আর বাম পক্ষ এটা লিখে নিলাম। এবার আমরা এখানে পির মান বসাবো। দেখুন পির মান আমাদের দেওয়া আছে tan A plus sin A তার whole square minus Q square, তাহলে হচ্ছে কিউ এর মান হচ্ছে tan A minus sin A তার হোল স্কোয়ার। এবার এবং দেখুন আমাদের একটা টোটালটার উপর একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আপনার প্রশ্নে যেভাবে দেওয়া থাকে আপনি কিন্তু ঠিক সেভাবেই আপনারা সমস্যাটা সমাধান করবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা লিখে নিয়েছি। এবার আমরা চাইলে এটা দুইটা সূত্রের সাহায্যে সমস্যাটা সমাধান করতে পারি। Number one, P square Q square, অর্থাৎ পিকে যদি আমরা এ মনে করি আর কিউকে যদি আমরা বি মনে করি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus B square. এটা সূত্র হচ্ছে একবার প্লাস একবার minus, A plus B into A minus B, ঠিক আছে? চাইলে আপনারা এটা করতে পারেন, অথবা আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে ফোর এ বির সূত্র। Four A B, four A B সমান সমান লেখা যায় এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, ঠিক আছে? এই দুইটা সূত্রের যে কোনো একটা আপনারা কি করতে পারেন, ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তাহলে আমরা এখানে দ্বিতীয় সূত্রটা এখানে ব্যবহার করব। যদি উপরের সূত্রটা করেন তাহলে এর মান হবে টেন এ plus sine A, আর বির মানটা হবে tan A minus sine A. আর নিচে নিচে দেখুন এ বলতে আমরা ট্যানটাকে বোঝাচ্ছি আর এটাকে আমরা বি বোঝাচ্ছি। তাহলে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। দেখুন এইটা দ্বিতীয় যে সূত্রটা আছে সেই সূত্রটার সাহায্যে সহজে করা যায়, এই জন্য আমি দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করতেছি। সো আমাদের এখানে কি লেখা যায়, সরাসরি এটার থেকে লেখা যায় হচ্ছে ফোর এ বি। তাহলে ফোর এ সমান সমান আমরা ট্যান এ ধরেছি আর বি সমান সমান আমরা ধরেছি সাইন এ, ঠিক আছে। তাহলে ফোর এ বি আমরা লিখে নিলাম। আশা করি বুঝতে পারছেন এই পর্যন্ত। এবার আমরা কি করব, আমরা এখানে স্কোয়ার করব। এটা মনে রাখবেন ধারাবাহিকভাবে আমি যেভাবে করছি বইতেও ঠিক এভাবেই করে দেওয়া আছে, তো এভাবেই আপনারা করবেন। এখানে আপনারা কি করবেন, স্কোয়ার করবেন। তাহলে স্কোয়ার তো আর আমাদের মামা বাড়ির সম্পত্তি না যে খুব সহজে আমরা স্কোয়ার নিয়ে চলে আসলাম আর হয়ে গেল মামা বাড়ির আবদার, তা কিন্তু না। যে যেহেতু আমরা স্কোয়ার নিয়েছি অবশ্যই আপনাকে এখানে কি নিতে হবে, একটা রুট। এটাই কিন্তু সবাই ভুল করে, অনেকে ভুল করে এই জায়গাটা, যে স্কোয়ার ঠিকই নিয়ে আসে কিন্তু রুট দেয় না। ওকে, তাহলে কিন্তু অবশ্যই মনে রাখবেন যে যেহেতু মূল অঙ্কটার উপরে স্কোয়ার ছিল না, সেহেতু আমরা যেহেতু একটা স্কোয়ার নিয়ে আসছি সেহেতু অবশ্যই আমাকে একটা রুট দিতে হবে। ওকে, আর এখানে দেখুন আরেকটা জিনিস আমি একটু স্কিপ করে গিয়েছি, সেটা হচ্ছে টোটালটার উপরে কিন্তু একটা হোল স্কোয়ার ছিল, ঠিক আছে। তাহলে টোটালটার উপরে কিন্তু একটা হোল স্কোয়ার ছিল, সেটা কিন্তু অবশ্যই দিবেন। অনেকে অনেক স্টুডেন্ট আছে যারা অঙ্ক পারে কিন্তু ছোটোখাটো ভুলের কারণে, প্লাস মাইনাসের ভুলের কারণে, স্কোয়ার রুটের এইসবের ভুলের কারণে তারা ভালো নাম্বার উঠাতে পারে না। তো এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন, ঠিক আছে। খুবই সতর্কতার সাথে খেয়াল করবেন, ঠিক আছে। আমি যেটা করতেছি সেটা চোখ নাক কান খোলা রেখে কাজটা করবেন। ওকে, আচ্ছা, এবার আমরা শেষে যেটা থাকবে সবসময় মনে রাখবেন, শেষে যে অংশটা থাকবে, এই যে রুটের নিচে শেষের যে অংশটা আছে সাইন স্কোয়ার, এটাকে আমরা ভাঙবো। তাহলে আমাদের ফোর থাকবে, আমাদের ট্যান স্কোয়ার যেরকম আছে এরকমই থাকবে। সাইন স্কোয়ারকে আমরা একের সূত্রে ভাঙবো। ওকে, তাহলে একের সূত্র আমাদের হচ্ছে, মূল সূত্রটা হচ্ছে, লিখতেছি সাইডে, মূল সূত্রটা হচ্ছে sine square A plus cos square A সমান সমান ওয়ান। এখান থেকে যদি আমরা সাইন স্কোয়ারের মান বের করতে চাই তাহলে কজ স্কোয়ারকে ওই পাশে নিয়ে যাব, তাহলে সাইন স্কোয়ার এ সমান সমান হচ্ছে one minus cos square A. Okay, এটাই তাহলে হচ্ছে আমাদের মূলত সূত্রটা আসছে। তাহলে সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারতেছি one minus cos square A. Okay, আর টোটালটার উপরে স্কোয়ার ছিল, আমরা টোটালটার উপরে, দুঃখিত, আর টোটালটার উপরে আমরা স্কোয়ার দিব।
এখন আমরা এই পর্যন্ত বুঝছি, আশা করি সকলে বুঝতে পারছেন। এবার ট্যান স্কোয়ারটাকে আমরা গুণ করে দেব। ট্যান স্কোয়ার আমরা যদি গুণ করে দিই তাহলে আসতেছে ওয়ানের সাথে গুণ করলে tan square A minus tan square A into cos square A. Okay, হ্যাঁ, টোটালটার উপরে আমার স্কোয়ার ছিল, স্কোয়ারটা অবশ্যই। আচ্ছা, এইবার আমরা কি করব, ট্যান স্কোয়ারকে ভাঙবো, সম্পর্ক অনুযায়ী ভাঙবো। আর সম্পর্ক এবং সূত্র দুইটা কিন্তু ভিন্ন জিনিস, ঠিক আছে? আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনারা ওটা সহজে ক্লিয়ার হয়ে যাবেন সম্পর্ক এবং সূত্র কীভাবে মনে রাখা যায়। আচ্ছা, তাহলে ট্যান স্কোয়ার ট্যানের সাথে সাইন এবং কসের একটা সম্পর্ক আছে, আর তাহলে sine square A by cos square A into cos square A. Okay, তাহলে টোটালটার উপরে হলো স্কোয়ার দিয়ে দিলাম। এবার আমরা এইখানে আমাদের দেখুন কজ স্কোয়ার এবং কজ স্কোয়ার কাটাকাটি যায়, তাহলে আমাদের থাকতেছে ট্যান স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে এবং টোটালটার উপরে হোল স্কোয়ার। এখন যেহেতু এখানে আমরা সূত্র করতে পারি A square minus B square, প্রথমে যেরকম আমরা সূত্র করেছিলাম A square minus B square, আমরা প্রথম যে সূত্রটা লিখেছিলাম সেই সূত্রটা আমরা এখানে লিখব। তাহলে ফোর থাকলো আর রুট ওভার একবার প্লাস আর একবার minus tan square A minus sine square A, এটা সূত্র আমরা করছি। A square minus B square ওই সূত্রটা আমরা করছি। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল আমাদের। আর এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট এবং হচ্ছে ওকে। এখন tan tan A plus sine A এবং tan A minus sine A, এটার মান দেওয়া আছে আমাদের, একটার মান হচ্ছে পি আর একটার মান হচ্ছে কিউ। তাহলে আমরা লিখতে পারি four root over P Q এবং তার উপরে স্কোয়ার। ওকে, তার হোল স্কোয়ার যেহেতু আছে তাহলে চারের স্কোয়ার করলে আমরা পাচ্ছি ষোলো, আর রুট এবং স্কোয়ারে কাটাকাটি হয়ে যায়, তাহলে হচ্ছে পি কিউ। তো দেখুন আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, ডান ডান পক্ষে আমাদের যেটা ছিল সেটার সাথে মিলে গিয়েছে ষোলো পি কিউ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, এটার সাথে মিলছে। সো আমাদের এটা সমান সমান হচ্ছে কত, ডান পক্ষ, ডান পক্ষের সাথে মিলছে, সেহেতু আমাদের এটা প্রমাণিত।
আশা করি খুব সহজে বুঝতে পারছেন এবং যে বিষয়গুলো বললাম, যে প্রশ্ন কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে সেগুলোর নমুনা আমরা একটা দেখিয়েছি। না, এইখানে দেখুন, যদি দ্বিতীয় দ্বিতীয় কোশ্চেনটা দেয়া থাকতো, দ্বিতীয় যদি এই কোশ্চেনটা আপনাদেরকে দেয়া থাকতো, তাহলে আমরা কিন্তু এই হোল স্কোয়ারটা আর ইউজ করতাম না, ঠিক আছে? হোল স্কোয়ারটা আমরা ইউজ করতাম না। তাহলে এইভাবে করতে করতে আমাদের শেষে যে এইটাই কিন্তু অ্যান্সার হতো, তখন কিন্তু এই হোল স্কোয়ারটা থাকতো না, এই যে যে হোল স্কোয়ার যেটা আছে এটা থাকতো না, তখন আমাদের four root over P Q এটা কিন্তু প্রমাণ হয়ে যেত। আর যদি তিন নাম্বারটা থাকতো আমাদের প্রশ্নে, যে তিন নাম্বার এটা প্রমাণ করতে বলছে, সো তখন আমরা কী করতাম, ভাগ আকারে দিতাম, প্রত্যেকটার সাথে এক একটা ভাগ হতো রুট পি কিউ, এটা কিন্তু ভাগ আকারে থাকতো প্রত্যেকটার। তো শেষে যে আপনাদের শেষে এইখানে এরকম আসতো অঙ্কটা, আপনারা যদি করেন তাহলে শেষে এরকম আসতো ভাগ রুট ওভার পি কিউ, তাহলে কি আসতো root over P Q root over P Q কাটা, তাহলে আমাদের হতো ফোর, অনলি ফোর হতো। দেখুন এখানে কিন্তু সেই ফোরটাই দেওয়া আছে আমাদের, ঠিক আছে? তাহলে এইভাবে করেই আমরা কিন্তু খুব সহজে প্রশ্নগুলো করতে পারি। প্রশ্ন দেখে ঘাবড়ানোর কোনো দরকার নাই, আপনারা জাস্ট নিয়মটা জাস্ট মনে রাখবেন, ঠিক আছে? স্যাররা একটু ট্রাই করবে যে আপনার গাণিতিক ক্যালকুলেশনের দক্ষতা কতটুকু সেটা জানার জন্য প্রশ্নগুলোকে একটু মডিফাই করে দেওয়া হয়। তো আশা করি সেই বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতে সব কিছু ক্লিয়ার করার চেষ্টা করব, যতটুকু সম্ভব, যত রকমভাবে প্রশ্ন মডিফাই করা সম্ভব আমরা তত রকমভাবে মডিফাই করে করে দেখব যে কিভাবে সমস্যাগুলো সমাধান করা যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আমরা পরবর্তী যে অঙ্কটা আছে গ নাম্বার, পরবর্তী ভিডিওতে আমরা এই গ নাম্বার প্রশ্নটার সমাধানটা দেখব, ঠিক আছে? তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর আবারও নতুন বাংলাদেশে সকলকে স্বাগতম। যেহেতু বাংলাদেশ আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছি, সো আমরা একটা উন্নত বিশ্বের একটা দেশের মতো আমরা আমরা বাংলাদেশকে চাই, এবং সেভাবে আমরা সকলের প্রচেষ্টায়, কিন্তু এটা একার পক্ষে গড়া সম্ভব না, ঠিক আছে? সকলের প্রচেষ্টা দরকার, তো আমরা সেভাবে কাজ করব। তো ভালো থাকেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে।